রাজনগর থানার সৌজন্যে পথ নিরাপত্তা বিষয়ে সচেতনতামূলক কর্মসূচি, পদযাত্রায় বিডিও, ওসি সহ বিশিষ্টরা। রাজনগর থানার সৌজন্যে পথ নিরাপত্তা বিষয়ে সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করা হয়। রাজনগর থানা থেকে বের করা হয় একটি পদযাত্রা। থানা মোড়, বড়বাজার, বণিকপাড়া, চৌরাস্তা মোড়, বাস স্ট্যান্ড প্রভৃতি রাস্তা পরিক্রমা করে। তাতে পা মেলান রাজনগর সমষ্টি উন্নয়ন আধিকারিক শুভাশিস চক্রবর্তী, রাজনগর থানার ওসি ইন্সপেক্টর তাপস দত্ত, রাজনগর পঞ্চায়েত সমিতির সহসভাপতি পরিমল সাহা, অন্যান্য বিশিষ্টদের মধ্যে মোহাম্মদ শরীফ, শেখ নাজু, গাফার খান, প্রদীপ দে, আদিত্য সাহা, মানিক সেন, থানার অন্যান্য আধিকারিক, পুলিশ কর্মীবৃন্দ সহ নাগরিকদের একাংশ। সেফ ড্রাইভ সেভ লাইফ বিষয়ে সচেতনতার বার্তা দেওয়া হয় অডিও, ব্যানার, পোস্টারের মাধ্যমে। হেলমেট পরে গাড়ি চালানো সহ একাধিক বিষয়ে গাড়ির চালক ও সাধারণ মানুষকে সচেতন করা হয়। রাস্তায় পদযাত্রার সময় রাজনগর থানার ওসি, অন্যান্য আধিকারিক ও পুলিশ কর্মীরা দোকানের সামনে, রাস্তার পাশে যত্রতত্র রাখা বাইক, টোটো সহ গাড়ির মালিকদের এদিন নিয়ম মেনে গাড়িগুলি রাখার পরামর্শ দেন। নিয়ম না মানলে পরবর্তী সময়ে পুলিশ পদক্ষেপ নেবে বলে জানানো হয় থানার পক্ষ থেকে। এমন উদ্যোগ ও কর্মসূচির প্রশংসা করেন অনেকে। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ শফিউল আলমের রিপোর্ট।
মোটরসাইকেল লাগাবেন না। দুই, রাজনগরবাসী তথা রাজনগরবাসী।
রাজনগরবাসী তথা রাজনগর বাজারের সমস্ত ব্যবসায়ী ও টোটো সহ সমস্ত যানবাহন চালকদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে এক, যত্রতত্র টোটো বা মোটরসাইকেল লাগাবেন না। দুই, আপনার যানবাহন এমনভাবে রাস্তার ধারে লাগাবেন যাতে করে অন্যান্য গাড়ির ও জনসাধারণের চলাচলে কোনোরকম অসুবিধার কারণ না হয়। তিন, টোটো চালকদের বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে যে আপনারা যত্রতত্র দাঁড়িয়ে যাত্রী ওঠানামা করাবেন না। নির্দিষ্ট ফাঁকা জায়গায় দাঁড়িয়ে যাত্রী ওঠানামা ও ভাড়ার আদান প্রদান করুন। চার, মোটরসাইকেল চালকদের জন্য বিশেষ ঘোষণা যে আপনারা যেখানে সেখানে রাস্তা আটকিয়ে গাড়ি লাগাবেন না। মোটরসাইকেল চালানোর সময় হেলমেট ব্যবহার করবেন। দুজনের বেশি আরোহী চাপাবেন না এবং ট্রাফিক আইন মেনে চলবেন। পাঁচ, আরোহীদের বিশেষ করে জানানো যাচ্ছে যে নির্দিষ্ট সাইড ধরে রাস্তায় চলাচল করবেন। কোথাও রাস্তায় কোন গাড়ি আটকিয়ে গেলে বা দাঁড়িয়ে গেলে ধৈর্য সহকারে তার পিছনে ট্রাফিক নিয়ম মেনে নিজস্ব সাইডে দাঁড়িয়ে থাকবেন ও তারপর চলাচল করবেন। ছয়, কারো বসবাসরত বাড়ির দরজায় বা প্রবেশ ও বাহির হওয়ার পথে গাড়ি লাগিয়ে অযথা সমস্যার সৃষ্টি করবেন না। রাজ।